হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফোরের 174 পাতা আমার গণিতের অঙ্কগুলো। আগের পার্টে তোমরা 7 পর্যন্ত পেয়েছো, তো এই পার্টে তোমরা পাবে 8-এর থেকে শুরু, ঠিক আছে? দেখো 8-এর অঙ্কটা কি বলছে, দেখো বলছে নিচের যে সংখ্যাগুলো 48-এর গুণনীয়ক বা উৎপাদক তাতে গোল দিই, মানে বৃত্ত তৈরি করি। তো দেখো 48-এর গুণনীয়ক কারা, এদের মধ্যে কারা? তাহলে প্রথমে আমরা 48-এর গুণনীয়কটা বের করে নেব, বের করে নিয়ে তারপরে আমরা এইভাবে গোল দাগ দেব, ঠিক আছে? তো প্রথমে আমরা 48-এর গুণনীয়কটা বের করে নিই। 8-এর দাগে 48 এর গুণনীয়ক, তোমরা শিখেছ যে গুণনীয়ককে বের করতে হয় ইউ আকার পদ্ধতি। তো দেখো আবার ভালো করে দেখো আস্তে আস্তে। প্রথমে 48 লেখো, লিখে 48কে 1 দিয়ে ভাগ করো। 1 দিয়ে ভাগ করলে কী হবে? 48 একে 48, ভাগফল 48। 2 দিয়ে ভাগ করো, মানে 2-এর নামতা 24 দুগুণে 48, তুমি 2 দিয়ে ভাগ করো 24 পাবে। 3 দিয়ে ভাগ করো, 3 দিয়ে মিলবে, কারণ 8 4 12 যোগ পাশাপাশি যোগ করে 3 দিয়ে মিলে যাচ্ছে, তাহলে 3 দিয়ে মিলে কত হবে? 3 16 48। আবার দেখো 4 দিয়ে মিলবে, 4 একে 4, 4 দুগুণে 8, 4 একে 4, 4 দুগুণে 8, মানে 4 12 48। 5 মিলবে না, 6 দেখা যাক, 6 আষ্টে 48, আমরা জানি 6-এর নামতা, 6 দিয়ে ভাগ করলে 6 আষ্টে 48। 7 হবে না, 7 হবে না, 8 হবে, কারণ 8 তো হয়েই গেছে, তাহলে আর হবে না। তাহলে 8 হয়ে গেছে মানে 8-এর পর 12 হবে, 16 হবে, 24 হবে। তো যাই হোক আমাদের হয়ে গেছে। তাহলে এখানে এটা ইউ আকার করে দাও, এটাকে বলা হয় ইউ আকার পদ্ধতি। তাহলে 48-এর গুণনীয়ক আমরা কি পেলাম? 1 পেলাম, 2 পেলাম, 3 পেলাম, 4 পেলাম, 6 পেলাম, 8, 12, 16, 24 আর 48। তো এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে, এখানে নিচের সংখ্যাগুলি কি দেওয়া আছে? নিচের সংখ্যাগুলি বলে আমি এটা লিখে আর এই সংখ্যাগুলো আমি লিখে দিচ্ছি। এই যে সংখ্যাগুলো লেখা আছে আমি লিখে দিচ্ছি, দেখো প্রথমে 3 আছে, 2 আছে, 5 আছে, 8 আছে, 4 আছে, 7, 6, তারপরে 9, 12, তারপরে 13, তারপর 15, তারপর 20। এগুলো সংখ্যাগুলো দেওয়া আছে। এই সংখ্যাগুলো মধ্যে কোনগুলো 48-এ গুণনীয়ক? তো আমরা 48 গুণনীয়ক পেয়ে গেছি 1, 2, 3, তাহলে এখন 3 পেয়ে যাচ্ছি, তাহলে 3টা আমরা গোল দাগ দিলাম। 2 পেয়েছি, 2ও গোল দাগ দিলাম। 5 নেই, 8 পেয়েছি, তাহলে 8টাও গোল দাগ দিলাম। আবার দেখো 4 আছে, 4ও গোল দাগ দিলাম। 7 নেই, 6 আছে, 6, তা 6কেও গোল দাগ দিলাম। 9 নেই, 12 আছে, দেখো 12 আছে গুণনীয়ক, তাহলে 12টাকে গোল দাগ দিলাম। 13 নেই, 15 নেই, 20 নেই। তাহলে আমরা এই সংখ্যাগুলোর মধ্যে আমরা যে 48-এ গুণনীয়ক পেলাম কি কি? 3, 3, 2, 8, 4, 6 আর 12। ঠিক আছে? এইবার আমরা 9-এর অঙ্কটা, 9টা কি বলছে দেখো, বলছে একই অঙ্ক, একটু ধরে ধরে করো। নিচের যে সংখ্যাগুলো 20-র গুণনীয়ক বা উৎপাদক তাতে আমরা এই আয়তাকার চিহ্ন দিই। তো তুমি আগে 20 গুণনীয়কটা বের করে নেবে, বের করে নিয়ে এই সংখ্যাগুলোর মধ্যে যেগুলো সেইগুলো পড়ছে সেইগুলোতে বক্স করে দেবে, তাই না? এইভাবে তুমি করবে। তো 9টা প্রথমে কি আগে আমরা বের করে নিই, 20 এর গুণনীয়ক। তো 20 গুণনীয়ক 20টাকে লেখো, সমান সমান দাও, 1 দিয়ে ভাগ করো, 1 দিয়ে ভাগ করলে ভাগফল 20, 20 একে 20। 2 দিয়ে ভাগ করো, 10 দুগুণে 20, নামটা তোমরা জানো নিশ্চয়ই। 3 দিয়ে হবে না 20 ভাগফল, 4 দিয়ে হবে, 4 5 20। আচ্ছা 5 দিয়ে হবে, কারণ 5 দিয়ে 4 5 তো হয়ে গেছে, তাহলে আর হবে না, তাহলে আমাদের আর নেই। তাহলে 20 গুণনীয়ক হলো এইগুলো, ইউ আকার পদ্ধতি হচ্ছে 1 2 4 5 10 আর 20। তাহলে 20 গুণনীয়ক আমরা কী লিখলাম? 1 পেলাম, 2 পেলাম, 4 পেলাম, 5 পেলাম, 10 পেলাম আর 20 পেলাম। এইবার দেখো বইতে নিচে সংখ্যা বলে লেখা আছে, নিচের সংখ্যাগুলি বলে কি লেখা ছিল দেখো তো, 3 ছিল, 5 ছিল, 2 ছিল, 8 ছিল, 4 ছিল, 7 ছিল, 6 ছিল, 9 ছিল, 10 আর 1।
তাহলে দেখো 20-র গুণনীয়ক 1, এখানে 1 আছে, একে বক্স করে দাও। 2, এখানে 2 আছে, 2 বক্স করে দাও। 4 আছে, 20 গুণনীয়ক 4 আমার আছে, বক্স করো। 5 আছে, আমারও 5 আছে। 10 আছে, আমারও 10 আছে। 20, 20 গুণক 20, দেখো 20 নেই। তাহলে আমরা কী কী পেলাম এর মধ্যে? 5, 2, 4, 10 আর 1। ঠিক আছে, এটা আমাদের 9 অঙ্ক। এইভাবে তোমরা কিন্তু গুণনীয়কটা খুব ভালো করে শিখবে। আর এর মধ্যে সাধারণ গুণনীয়কের আমি কিছু অঙ্ক তোমাদের করাবো, এখানে বইয়ে আছে কি দেখতে হবে, তারপর নাহলে আমি নিজে থেকেই করে দেবো। ঠিক আছে, এবার দেখো 10-এর অঙ্কটা বলছে উৎপাদকের গাছ তৈরি করি। তো তার মানে আগে এদের যাদের উৎপাদক গাছ বলবে তাদেরকে গুণনীয়ক আগে বের করে নেবে, নিয়ে তারপর উৎপাদক গাছ তৈরি করবে, তাহলে তোমার খুব সুবিধা হবে। যেমন বলেছে উৎপাদক গাছ কয়ে 18, 22, 25, 27। তো আমরা কয়েকটা করছি, দেখো পেজ 174, 10-এর উৎপাদক গাছ, উৎপাদক গাছ। প্রথমে ক কত না 18, 18 উৎপাদক গাছ। প্রথমে তাহলে 18 এর গুণনীয়ক বের, গুণনীয়ক কি কি পেলাম দেখো, 18টাকে ভাঙো, 18টাকে ভাঙলে কি পাবো আমরা? 1 দিয়ে 18 একে 18, 2 দিয়ে ভাগ করো 9 দুগুণে 18, তারপর 3 দিয়ে ভাগ করো 3 6 18, 4 হবে না, 5ও হবে না, 6 হবে, 6 তো হয়ে গেছে, তাহলে আর হলো না, তাহলে হয়ে গেছে। তাহলে 1 2 3 6 9 18, 1 2 3 6 9 আর 18। এইবার আমরা উৎপাদক গাছটা করবো। দেখো প্রথমে 18 লেখো, লিখে 18, প্রথমে 18 একে 18, তা প্রথমে 18 একে 18, তাহলে 18 একে 18 মানে এখানে 1, বাম দিকে ছোটো সংখ্যা দেবে, ডান দিকে বড় সংখ্যা দেবে। এবার 18টাকে ভাঙো, 9 দুগুণে 18, তাহলে এইভাবে 9 দুগুণে 18, এখানে 2 আর এখানে 9, আর 9টাকে ভাঙলে কী জানি 3 তিরিকে 9, 3 তিরিকে 9। ঠিক আছে, এ হলো 18 উৎপাদক গাছ। এবার ক্ষয়েরটা দেখো, ক্ষয়েরটা কী আছে 22। তো প্রথমে 22-এর 22 এর গুণনীয়ক বের করে নাও, গুণনীয়ক। তো 22-এর গুণনীয়ক কী হবে? 22টাকে ভাঙো, তো 1 গুণিতক 1 দিয়ে ভাগ করলে কত হবে? 22 একে 22, 2 দিয়ে ভাগ করো 11 দুগুণে 22, 3 দিয়ে হবে না, 4 হবে না, 5 হবে না, 6 হবে না, আবার সেই 11, তো হবে। তাহলে 1 2 11 22, তাহলে 1 2 11 আর হলো 22। তাহলে দেখো 22-এর উৎপাদক গাছ, প্রথমে 22টাকে ভেঙে ফেলো, 22টাকে ভাঙলে কত আসবে? 11 দুগুণে 22, এই 22 একে 22, 1 1 আর 22। এবার 22কে ভাঙো, 11 দুগুণে 22, 2 আর 11, তো এটাই আমার আর ভাঙবে না। এবার দেখো 10-এর গয়েরটা, 10-এর গয়েরটা কী বলেছে না 25-এর উৎপাদক গাছ। তো এটা সোজা, প্রথমে 25-এর গুণনীয়ক বের করে নাও, গুণনীয়ক। তাহলে 25-এর গুণে কী হবে? 25-এর গুণনীয়ক দেখো 25 ভাঙলে কত হবে? 1 গুণিত 1 দিয়ে ভাগ করলে 25, 2 দিয়ে ভাগ করো হবে না, 3 হবে না, 1 আর 5, 5 পাঁচা 25, তাহলে 1 5 আর 25, তাহলে 25 গুণ হলো 1 5 আর 25। তাহলে 25 উৎপাদক গাছ, প্রথমে 25 একে 25, 1 আর 25। এবার 25কে ভাঙলে কত হবে? এই যে 5 পাঁচা 25, 5 আর এ হলো 5। এবার 10-এর ঘরটা দেখো, ঘরটা কি বলেছে? 27, 27-এর উৎপাদক গাছ। তো প্রথমে 27 এর গুণনীয়ক বের করো, গুণনীয়ক। তো গুণনীয়ক কী হবে? তাহলে 27 গুণনীয়ক ভেঙে ফেলো, তাহলে 27কে ভাঙো, 1 দিয়ে ভাগ করলে 27 একে 27, 2 দিয়ে ভাগ করো হবে না, 27 দিয়ে ভাগ মিলবে না, 3 হবে, 3 3 লং 27, আর হবে না, 6 হবে না, 5 হবে না, আবার 9 হবে, 9 তো হয়ে গেছে। তো এখানে 1 3 9 আর 27, তাহলে 27 গুণে কী পেলাম? 1 পেলাম, 3 পেলাম, 9 পেলাম আর 27 পেলাম। তাহলে এইবার 27 উৎপাদক গাছ, 27 ভেঙে ফেলো, তাহলে 27 একে 27, 1 আর এই 27। আবার 27 ভাঙলে কী আসবে? 3 লং 27, এখানে 3 আর এখানে 9। তো 9টায় ভাঙলে আমরা জানি 3 তিরিকে 9, 9টা ভেঙে ফেলো, 3 তিরিকে 9, ঠিক আছে। এবার দেখো 10-এর ওয়াটা, ওয়া কী বলেছে না 300 এর উৎপাদক গাছ। তো প্রথমে লেখো 300 এর গুণনীয়ক, গুণনীয়ক 300 না 30, গুণনীয়ক কত হচ্ছে? 30কে ভাঙো, 1 দিয়ে ভাগ করো 30 একে 30, 2 দিয়ে ভাগ করো 15 দুগুণে 30, 3 দিয়ে ভাগ করো 3 দশে 30, 4 দিয়ে ভাগ করো মিলবে না, 5 দিয়ে মিলবে, 5 6 30, 6 হবে, 6 হবে কিন্তু 6 তো হয়ে গেছে, হবে না। তারপর এবার 10 15 হবে, তা হয়ে গেছে আর লাগবে না। 1 2 3 5 15 30, তাহলে কী হলো? 1 হলো, 2 হলো, 3 হলো, 5 হলো, 6 হলো, 10 হলো, 15 হলো আর 30 হলো। এইগুলো আমার 30-এর গুণনীয়ক। এইবার আমার উৎপাদক কাজ করব। প্রথমে আমার 30, এখান থেকে ভাগ হচ্ছে, প্রথমে 30 একে 30, 1 আর 30, 30কে দূরে ভাগ হচ্ছে 15 দুগুণে 30, এখানে 2 আর এখানে 15। 15 ভাঙলে কী পেয়েছি আমরা? 3 3 5 15, 3 5 3 5 15, তার ভাঙবে না, ঠিক আছে। তাহলে 30-এর উৎপাদক গাছ হলো এইটাই। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করলে তোমরা তা পৌঁছে যাবে। আর তোমরা সমস্যাগুলো হলে সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে।